বন দপ্তরের বড়সড় সাফল্য। দিনে রাতে নজরদারি ও অভিযান চালানোর পর বন বিভাগের হাতে পাকড়াও চারজন পাখি শিকারী। উদ্ধার একাধিক স্থানীয় ও পরিযায়ী পাখি, বাজেয়াপ্ত পাখি শিকারের জালসহ একাধিক সরঞ্জাম। ধৃতরা হল গোলক বিশ্বাস, নগর বিশ্বাস, প্রহ্লাদ বিশ্বাস, কার্তিক মজুমদার। তাদের বাড়ি তেহট্ট থানায় বেতাই এলাকায়। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, এদিন তেহট্ট থানার কড়ুইগাছির পরিত্যক্ত বেসরকারি হাসপাতাল সংলগ্ন এলাকায় খবর পেয়ে অভিযান চালায় তারা। সেখানেই হাতে নাতে চারজনকে ধরে ফেলে। তাদের সঙ্গে ছিল একাধিক পরিযায়ী ও স্থানীয় পাখি, আর ছিল পাখি শিকারের একাধিক সরঞ্জাম। পাখিগুলিকে উদ্ধার করে তাদের দেখভাল শুরু হয়েছে। অন্যদিকে যাবতীয় সরঞ্জাম বাজেয়াপ্ত করা হয়েছে। বন বিভাগ সূত্রে জানা গিয়েছে, মোট 42টি পাখি উদ্ধার হয়েছে। তাদের মধ্যে একাধিক পরিযায়ী ও স্থানীয় পাখি আছে।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি। এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে সোহার। Pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।